নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমার কত এলাচ এসছে, এগুলো সব এলাচ এসছে, আমাদেরকে সমস্তটাই আনবক্সিং করে দেখাবো। মোটামুটি সাত আট রকমের এলাচ এসছে, কি কি দামের এসছে, কি কি সাইজের এসছে, কি কি কোয়ালিটির এসছে, সমস্ত কিছু আজকে ভিডিওতে দেখাবো। কিভাবে এনেছি, কোন ট্রান্সপোর্টে এনেছি সেটাও বলবো, বর্তমান বাজারে কি পরিস্থিতি হবে সেটা সম্বন্ধেও বলবো। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট হবে। এই সমস্ত এলাচ, তারপর আরো অন্য মশলা, আহ জয়িত্রী, ওই ওইদিকে জয়িত্রী স্টক গুলো আছে, ওইখানে সব সমস্ত আমাদের এই এই মুহূর্তে আমাদের ঘরটা পরিষ্কার হলো, এখানে নোংরাগুলো সব পড়ে আছে, ঘর মানে এলাচগুলো রাখার মতনও জায়গা ছিল না, যা যা এলাচ আছে। এদিকেও কিছু মাল আছে দেখুন, এগুলো সব সাজানোর স্টক, মিঠা আতর, উম বিরিয়ানি ফ্লেভার, আখরোট, পেস্তা, রং, এই সমস্ত সবকিছু আছে, গোলাপ জল, কেওড়া জল, কিছু কাজু এখানে রাখা আছে। জাস্ট এই এই ঘরটা তো আগেও বলেছি, এখনো বলছি যে শুধুমাত্র মানে কাজ করার জন্য, আর মালের স্টক আমাদের অন্য জায়গায় থাকে। এটা কেরালার একবারে এক নম্বর বোল্ড সাইজ, মানে যেটাকে বলে বারো চাঁদির গোলমরিচ, সেই গোলমরিচ এটা। এই যে এটা হচ্ছে শাহজিরে, দেখুন কালার দেখুন, একদম কোড়া মাল, কোনো রকম কালার ফালার দেওয়া নয়, একদম কোড়া মাল। আর আর যেটা আমার কাছে এখন সব থেকে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে শাহি জিরে, Afghan gold, Afghan pure Afghan gold. Size দেখুন সরু, দেখে মনে হবে জিরে, কিন্তু আসলে জিরে নয়, এটা এত সরু এবং এত লম্বা। তারপর যে আইটেমটা আছে সেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গর কোয়ালিটি দেখুন, ইন্দোনেশিয়ার লালপরি, ইন্দোনেশিয়ার সাইজ এবং কালারটা শুধু দেখুন, একদম বোল্ড, বোল্ড দানা, যাকে বলে বোল্ড। আর সেম আর একটা মানে কমা কোয়ালিটি আছে, আমার একটু জায়গার সমস্যা আগেই বলেছি, তার জন্য মালগুলো এখানে ওখানে করে রাখতে হয়। আর একটা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে, এটা পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন দুটো, এটা আর এটা দামের মধ্যে অনেকটাই ফারাক আছে, অনেকটাই ফারাক। তো এটা দুটো দু রকম কোয়ালিটি, সাইজও কম বেশি আছে, দামেও কম বেশি আছে, কালারেও কম বেশি আছে, এবং দুটো ভিন্ন ভিন্ন জায়গার মাল।
সাইজ সাইজও কম বেশি আছে।
এগুলো বিভিন্ন স্টক, স্টক এদিকে অলরেডি অনেক আছে, লবঙ্গর প্রচুর স্টক আছে, প্লাস কিছু লবঙ্গ আমার এখানে ফেটে গেছে। আরো একটা লবঙ্গ আগেও আপনাদেরকে বলেছিলাম, মাত্র দুশো তিরিশ টাকা কেজি লবঙ্গ আছে, যেটা আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম দুশো তিরিশ টাকা কেজি, সে মাল নয় এটা। এটা আর একটা, আর একটা লবঙ্গ, এটা দেখুন আর একটা লবঙ্গ, এটা হচ্ছে শ্রীলঙ্কা লালপরি, এটা শ্রীলঙ্কা থেকে আসে। এটা, এটাও কিন্তু খুবই ভালো মাল, যথেষ্ট ভালো মাল, কিন্তু এর থেকেও ওটা আরো ভালো, আর জিপি মালটা। এবং এখানে আগেকার কিছু স্টকের এলাচ আছে, যেগুলো এখন এখানেও ওখানটাতেও আছে, ওই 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 র্যাকটাতেও আছে। এটা এই এলাচটার দাম আমরা লাস্ট কাজ করলাম চব্বিশশো টাকা। এখনো যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য চব্বিশশো টাকাই দাম থাকবে। জোয়ান আছে, মিঠা আতর আছে, এগুলো আপনার বুশ রং আছে। আর এই যে আমাদের বিরিয়ানি মশলার বোর্ড বানানোর জন্য যে আতরগুলো লাগে, দশ টাকার আতরের লুজ, এগুলো আছে, যেগুলো বিরিয়ানি মশলা বোর্ডে ব্যবহার হয় সেগুলো আছে। এছাড়া বিরিয়ানি মশলা ভরতে যে প্যাকেটগুলো লাগে সেই প্যাকেটগুলো এদিকে আছে। এই যে সিলভার প্যাকেট, এইরকম টাইপের সিলভার প্যাকেট, বস্তা বস্তা যত স্টক লাগবে তত স্টক পেয়ে যাবে, এগুলো আছে। তাছাড়া ছোট ছোট যে কন্টেনার হয়, এই যে এই এই কন্টেনারগুলো, এগুলো পেয়ে যাবেন, যেগুলো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন পঁচিশ তিরিশ হাজার টাকা লাগিয়ে, তাদের জন্য কিন্তু এই জিনিসগুলো খুব কাজের হবে। এগুলো দিয়ে মশলা ভরলে, ভরে বিক্রি করলে এখন কিন্তু খুবই চালু আইটেম, যেগুলো মার্কেটে খুব ট্রেন্ডিং। এরকম ডিব্বা, এগুলো খুব কম দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। হিউজ স্টক আছে, এটা জাস্ট আপনাদের স্যাম্পেলের জন্য দেখালাম। ওই যে ওই রকম টাইপের আপনারা মশলার বোর্ড, যে মিঠা আতরগুলো দেখছেন, এরকম টাইপের বোর্ড করে আপনারা মালগুলো বানাতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এইগুলো মিঠা আতর ছোট ছোট, এই ঘরটা জাস্ট পরিষ্কার করবার জন্য মাল একদম খুবই কম আছে, জাস্ট শুধুমাত্র রাখা রাখা আছে কাজ করবার জন্য এইটুকু। আর যে এলাচ এসে দেখুন, এখন বর্তমানে আকর্ষণীয় এলাচ, এই যে কত রকমের যে এলাচ এসছে, মোটামুটি সাত আট রকমের এলাচ এসছে, সাত আট রকমের এলাচ এসছে, সমস্তগুলোই আমি আপনাদেরকে খুলে দেখাবো। যেটা কলকাতাতে nine M M nine M M বলে বিক্রি করে, এটা হচ্ছে আমাদের কাছে eight M M, eight M M size দেখুন, সাইজ যাকে বলে একদম বোল্ট, তো একদম বোল্ট, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাল একদম, আর একটা ভুঁড়ো নেই, আর একটার মধ্যে কোনো রকম খারাপ মাল পাবেন না।
ভুয়ো নেই,
আর প্রত্যেকটা বিচি একদম কালো হবে, একদম কালো, ফুল গ্রিন মাল আছে।
ফাটা নেই,
এটা ক্যামেরাতে হয়তো কম বেশি লাগতে পারে। এটা তারপরে সাইজ আছে, এটা এটা আমরা ছয় এম এম বলে থাকি, যেটা কলকাতা বাজারে সাত এম এম বলে বিক্রি করে। প্রত্যেকটা এলাচের আমি প্রত্যেকটা ডিটেলসে ভিডিও বানাবো, এরপরে ভিডিওটাতে আপনারা শুধু এলাচের সম্বন্ধেই জানতে পারবেন। এছাড়া পোস্ত আছে, এগুলো সব কালো জিরে আছে, এ সরি কালো জিরে বলছি, গোলমরিচ আছে। জাস্ট কাজ চালাবার জন্য স্টক এখানে রাখা হয়েছে। এগুলো সব জিরে, এগুলো সব জিরে ছিল, আবার এগুলো সব পরিষ্কার হয়েছে, আগেই বললাম। পরিষ্কার করার পর আহ জায়গাটা একটু শুকাবার জন্য দুদিন পর আবার নতুন মাল ঢুকবে। তাছাড়া সামনের বাইশ তারিখ আছে, তার জন্য রেট কম হবে। আর দুশো নয়, আড়াইশো নয়, একশো আশি নয়, মাত্র একশো চল্লিশ টাকায় এক নম্বর মৌরি, মাত্র একশো চল্লিশ টাকা। দাম বলি না সাধারণত, এক নম্বর একবারে এক নম্বর মৌরি মাত্র একশো চল্লিশ টাকায়।
কোনো কালার নেই,
কোনো কালার নাই, কোনো রকম ডিফেক্ট নাই, পাউডার নাই, কোনো কিছু নাই।
পাউডার।
ফ্যানে আপনাদেরকে ফ্যানের সামনে, এই যে ফ্যান, ফ্যানের সামনে উড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো কিচ্ছু নাই। এরকম মালটা উড়ে পালাতে তাই একটা কোনো কিছু নেই, একটা কোনো রকম মিক্স নেই, এতটাই জেনুইন মাল এবং ভালো মাল, সুপার মাল, নিজের মাল বলে বলছি না। এবং এর থেকে কম দামেরও আছে, কম দামে, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা সেটার মধ্যে সবকিছুই আছে, যেটা মার্কেটে চালু। দেখুন খোলার সঙ্গে সঙ্গে কিন্তু পাউডার ধুলো বের হচ্ছে।
কালারটা দুটো
এটা কম দামে, এটা বস্তাটা ফেঁকে যাওয়ার জন্য আমরা খুলে এটা এটা খোলা আছে, তার জন্য আমরা খোলা বিক্রি করি না।
দুটো পাশাপাশি দুটো পাশাপাশি
আর দুটোর মধ্যে পার্থক্যটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দুটোর মধ্যে পার্থক্যটা শুধু আপনারা দেখুন, পার্থক্যটা দেখুন, কালার, সাইজ এবং পরিষ্কার, জেনুইন মাল।
কালার।
এটা এটাই মার্কেটে অনেক বেশি দামে বিক্রি করা হয়। এটা আমাদের কাছে দাম আমি বলবো না, যেহেতু পাইকারি অনেক বেশি বিক্রি হয়, অনেকের বৃষ্টি অসুবিধা হবে, তাই আমার এটা দাম বলবো না। অনেক কম দামে, মানে অনেক কম দামে পাবেন এবং হিউজ স্টক, যত লাগবে পাঁচ টন দশ টন যত টক লাগবে ততটাই আপনারা পেয়ে যাবেন, কোনো নেই অসুবিধা নেই, যত খুশি মাল লাগবে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এইসব আইটেম গুলো আছে, তার সাথে সাথে কাজু আছে, কিশমিশ আছে। কিশমিশের এখন এই ঘরে সেরকম নাই, কিন্তু একটা মাল আপনাদেরকে দেখাচ্ছি যেটা সচরাচর মার্কেটে সব জায়গায় দেখতে পাওয়া যায় না, গোল কিশমিশ, একদম গোল আর ফুল ড্রাই, একদম গোল ফুল ড্রাই, একদম রসিলা মাল, খুব সুন্দর প্যাকিং এবং সুন্দর কোয়ালিটির মাল আপনারা পেয়ে যাবেন।
গোল।
এবার আমি আপনাদেরকে বলি আমার ঠিকানা। এখন অনেকজন আসছেন আমার ঠিকানাটা বুঝতে পারছেন না, বুঝতে না পারার একটাই কারণ, মানে ভুলভাল চলে আসছেন। হাওড়া বা শিয়ালদা যেখান থেকেই আসুন না কেন, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আমাদের দুটো, এক হচ্ছে কাটোয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে বোলপুর, এবং বোলপুরের পরের স্টপেজ হচ্ছে আমুদপুর, যেখানে সব গাড়ি দাঁড়ায় না, সেখান থেকেও আপনারা চাইলে আসতে পারবেন। সেটা হচ্ছে বোলপুর বা আমুদপুর যেখান থেকেই নামুন না কেন, কীর্ণাহার হচ্ছে বা কাটোয়া, কীর্ণাহার আমাদের এক নম্বর পঞ্চায়েতে আসবেন। আমার বাড়ি হচ্ছে মহেশগ্রাম, আর বর্তমানে আমার এই যে গোডাউনটা দেখছেন এটা হচ্ছে বারো নম্বর কীর্ণাহার বারো নম্বর ক্যানেল হনুমান মন্দিরের পাশে, আর অপোজিটে আপনার চৌধুরী আর্ট প্রেস আছে, এর অপোজিটে একটা বড় চা সরি একটা বড় বট গাছ আছে, নিচে চায়ের দোকান, তার অপোজিটে আমার এই গোডাউনটা দেখছেন। এখান থেকেই বর্তমানে আমার কাজ হচ্ছে। আপনারা অনেকেই জানেন আমার বাড়িতে গোডাউন প্লাস ঘর হচ্ছে, তার জন্য বাড়িতে এখন কাজকর্ম বন্ধ আছে। এছাড়াও আরো যদি বিষয়ে জানতে চান, আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা পার্সোনালি মেসেজ করতে পারেন। আরো ডিটেলসে যদি আপনারা কিছু জানতে চান তো অবশ্যই সেখান থেকে জানতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম জেনুইন ইনফরমেশন আমি আপনাদেরকে দিতে থাকবো সবসময়ের জন্য। ধন্যবাদ, দেখতে থাকুন।